আজকের এপিসোডে এক নির্মম সত্য উদ্ঘাটন করব, আর সেটা হলো, ইসলামিই কি জঙ্গির কারখানা, নাকি মিডিয়ার অপপ্রচার, ধর্মের অপব্যাখ্যা? চলুন জানি বিস্তারিত। আজকের দুনিয়ায় আপনি যদি গুগলে ইসলাম শব্দটি সার্চ করেন, আপনার চোখের সামনে ভেসে উঠবে বিস্ফোরণ, রক্ত আর আতঙ্ক। টেলিভিশনের পর্দায়, পত্রিকার হেডলাইনে, সোশ্যাল মিডিয়ার ভিডিওতে একটাই বার্তা ঘুরে ফিরে আসে, ইসলাম মানেই জঙ্গি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চিত্র কতটুকু বাস্তব? কুরআন যেখানে শিক্ষা দেয় শান্তির, দয়ার, সহানুভূতির, সেই কুরআনকেই বানিয়ে ফেলা হয়েছে ভয় পাওয়ার একটি অস্ত্র। ইসলাম কি সত্যি সন্ত্রাসের ধর্ম, নাকি একে পরিকল্পিতভাবে পরিণত করা হয়েছে ঘৃণার শিকারে? আমাদের চারপাশে একটি প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, যেটা উত্তর চায়, ইসলামিই কি জঙ্গির কারখানা? এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব সত্যের মুখ, ভাঙব প্রচারণার দেয়াল আর খুঁজব কে আসল সন্ত্রাসী আর কে কেবল এক অপপ্রচারের শিকার। ইসলাম শব্দটি এসেছে সালাম শব্দ থেকে, যার অর্থ শান্তি, নিরাপত্তা এবং পরিপূর্ণতা। অথচ আজকের মিডিয়ায় ইসলাম শব্দটি উচ্চারিত হলেই বোমা, বন্দুক এবং রক্তের দৃশ্য চোখে ভেসে ওঠে। কিন্তু ইসলাম কি আসলেই এমন কোনো ধর্ম যা মানুষ হত্যা, সন্ত্রাস আর সহিংসতা শেখায়, নাকি এর পবিত্র বার্তাকে ভুলভাবে ব্যাখ্যা করে একটি ভয়ঙ্কর চেহারা আঁকা হয়েছে আমাদের সামনে? পবিত্র কুরআনে বলা হয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ ধর্মে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন। অর্থাৎ ইসলাম কাউকে জোর করে ধর্ম গ্রহণ করতে বলে না। বিশ্বাসের দরজা শুধু সেই ব্যক্তির অন্তরের জন্য খোলা যে সত্য খুঁজে পেতে চায়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন তিনি সেই কাফিরদেরকেও ক্ষমা করে দেন যারা তাকে নির্যাতন করেছিল, যুদ্ধে হত্যা করতে চেয়েছিল। তিনি ঘোষণা করেন, আজ আমি তোমাদের কাউকে শাস্তি দেব না, সবাই নিরাপদ তোমরা। তাহলে প্রশ্ন হচ্ছে, এক নবী যিনি রক্তের বদলে ক্ষমা বেছে নিয়েছেন, তার অনুসারীরা কিভাবে সন্ত্রাসী হতে পারে? একজন প্রকৃত মুসলমান নামাজ পড়ে আত্মশুদ্ধির জন্য, রোজা রাখে আত্মসংযমের জন্য, হজ করে সমতার জন্য, আর দান করে দরিদ্রের কল্যাণে। তাহলে কিভাবে একটি শান্তিপূর্ণ ধর্মকে জঙ্গিবাদের উৎস বলা যায়? ইসলাম কি সন্ত্রাসের ধর্ম, নাকি এই ধর্মকে ঘিরে গড়ে উঠেছে ভয়, অপপ্রচার আর পরিকল্পিত ভুল ব্যাখ্যার এক অদৃশ্য সাম্রাজ্য?
জঙ্গিবাদের ইতিহাস কি সত্যি কেবল ধর্মের ভিত্তিতে গড়ে উঠেছে? ইতিহাস বলছে না। উনিশশো উনআশি সাল সোভিয়েত বাহিনী আক্রমণ করে আফগানিস্তানকে। যুক্তরাষ্ট্র পাল্টা প্রতিক্রিয়া দেয়, তাদের প্রশিক্ষণ দেয় মুজাহিদিন নামে একদল যোদ্ধাকে। এদের অনেকেই পরে পরিচিত হয় তালেবান কিংবা আল কায়দা নামে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি ইসলামের নামে হয়েছিল, নাকি ছিল এক স্নায়ু যুদ্ধের পর্দার আড়ালের রাজনৈতিক খেলা? এরপর আসে দুই হাজার এক সালের নাইন ইলেভেনের ঘটনা। বিশ্ব স্তব্ধ হয়ে যায়। আমেরিকা ঘোষণা করে war on terror. Afghanistan, Iraq, পরে সিরিয়া, লিবিয়া, প্রতি জায়গায় ছড়িয়ে পড়ে আগুন। কিন্তু এই আগুন কি শুধু ধর্ম দিয়ে চালানো হয়েছিল, নাকি এতে ঘি ঢেলেছিল তেলনীতি, সাম্রাজ্যবাদ এবং ভূ রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা? আজ যাদের জঙ্গি বলা হচ্ছে, অনেক সময় তারা সেই ব্যবস্থারই সৃষ্টি, যে ব্যবস্থাকে পেছন থেকে চালিয়েছে শক্তিশালী রাষ্ট্র, আন্তর্জাতিক অস্ত্রচক্র এবং ভাড়াটে মিডিয়া। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, "Terrorism has no religion." হ্যাঁ, সন্ত্রাসের কোনো ধর্ম নেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইসলাম হয়ে দাঁড়িয়েছে এক স্কেপগট, যার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় বিশ্বব্যাপী সহিংসতার দায়। অথচ খোদ পরিসংখ্যান বলছে, পশ্চিম দেশগুলোতে যত সন্ত্রাসী হামলা হয়েছে তার অধিকাংশই নন মুসলিম গোষ্ঠীর দ্বারা সংঘটিত। তাহলে প্রশ্ন আসে, জঙ্গিবাদ কি ইসলাম সৃষ্টি করেছে, নাকি ইসলামকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক ও সামরিক স্বার্থের ছত্রছায়ায়? মিডিয়া, যার হাত ধরে বিশ্ব জানে কি ঘটছে, কোথায় ঘটছে, কেন ঘটছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মিডিয়া কি নিরপেক্ষ নাকি উদ্দেশ্যমূলক? যখন একজন শ্বেতাঙ্গ খ্রিস্টান যুবক বন্দুক নিয়ে স্কুলে হামলা চালায়, তখন মিডিয়ার ভাষায় lone wolf, mental health issue, socially isolated. কিন্তু যদি অপরাধী একজন মুসলমান হয়, হেডলাইন বদলে যায়, ইসলামিক টেরর অ্যাটাক, জঙ্গি হামলা ইত্যাদি। একই কাজ, একই রকম সহিংসতা, কিন্তু ধর্মের পরিচয়ে বদলে যায় ব্যাখ্যা। কিন্তু কেন? গবেষণায় বলছে, পশ্চিমা মিডিয়াতে মুসলিম দ্বারা সংঘটিত যে কোনো সহিংস ঘটনা কভারেজ প্রায় চার গুণ বেশি হয়। অথচ বহু হামলা যেখানে খ্রিস্টান, বৌদ্ধ বা অন্য ধর্মের পরিচয় আছে, সেখানে ধর্মকে আলাদা করে উল্লেখ করাই হয় না। আরবি দাড়ি থাকলেই জঙ্গি, হিজাব পরলেই সন্দেহভাজন, আর নাম মোহাম্মদ হলে সন্ত্রাসের সম্ভাব্য হুমকি। মিডিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে এক পক্ষপাত মনস্তত্ত্ব। বিশ্ববাসী যেন ধীরে ধীরে শিখছে সন্ত্রাস মানেই মুসলিম, আর মুসলিম মানেই একদিন না একদিন বিপজ্জনক। এটা কি ন্যায়সঙ্গত? একটি ধর্ম যার অনুসারী একশো নব্বই কোটিরও বেশি, তাদের অধিকাংশই চিকিৎসক, শিক্ষক, কৃষক, ব্যবসায়ী কিংবা শিশু। তাদের সবাইকে কি দায়ী করা যায় কিছু বিকৃত মনের অপরাধের জন্য? আমরা কি আসলেই ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছি, নাকি শুধু স্টেরিওটাইপ আর ইসলামোফোবিয়ার খাদে আরও গভীরে যাচ্ছি?
বিশ্বব্যাপী ইসলামকে সন্ত্রাসের সঙ্গে জড়িয়ে দেখা হলেও আসলে ইসলাম সন্ত্রাসের ঘোর বিরোধী। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যে কেউ একটি নির্দোষ প্রাণ হত্যা করে সে যেন গোটা মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত বত্রিশ। এর চেয়ে কঠোর ভাষায় মানব হত্যার বিরুদ্ধে আর কোনো ধর্ম এভাবে উচ্চারণ করেছে কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করে সে চিরকাল জাহান্নামে থাকবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো আটাত্তর। তাহলে যারা আত্মঘাতী বোমা হামলা চালায়, নির্দোষ মানুষ হত্যা করে, তারা কি সত্যি ইসলাম মানে? বিখ্যাত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক বলেন, সন্ত্রাসের মানে হল নির্দোষ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করা। ইসলামে এ কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। শায়েখ ইয়াসির কাদি বলেন, জিহাদ মানে আত্মরক্ষা, নিরীহ লোকদের হত্যা নয়। যারা ইসলামের নামে বোমা মেরে মানুষ মারে তারা ইসলামের শত্রু। এমনকি মুফতি মেনক প্রতিটি খুতবায় বলেন, আল্লাহ শান্তিকে ভালোবাসেন, ইসলাম শান্তির বার্তা দেয়, ভয় বা ঘৃণার নয়। বাস্তবতা হল, প্রতিটি প্রকৃত আলেম, প্রতিটি ইসলামী রাষ্ট্রের মুফতি এবং কোটি কোটি সাধারণ মুসলমান জঙ্গিবাদের বিরুদ্ধে একাট্টা। ইসলাম কখনোই নির্দোষ হত্যাকে সমর্থন করে না, বরং সেই অপরাধী যতই মুসলিম পরিচয় ধারণ করুক না কেন, ইসলামের চোখে সে এক ভয়ঙ্কর অপরাধী। তাহলে প্রশ্ন ওঠে, এক ধর্ম যে এতবার বারবার বলেছে শান্তির কথা, এত স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে হত্যার বিপক্ষে, সেই ধর্মকে কেন বারবার সন্ত্রাসের সঙ্গে গুলিয়ে ফেলা হয়? আমরা বারবার শুনি আইএসআইএস, আল কায়দা, তালেবান নামগুলো যেন এক সন্ত্রাসের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এই নামগুলো কে তৈরি করল? কাদের পরিকল্পনায় গড়ে উঠল এই জঙ্গি সংগঠনগুলো? দুই হাজার চোদ্দ সালে আবির্ভাব ঘটে আইএসআইএসের। বিশ্বকাপে এক নতুন নাম শুনে, আবু বকর আল বাগদাদি। কিন্তু আপনি কি জানেন, বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্ট ও ফাঁস হওয়া দলিল বলছে এই ব্যক্তিকে আসলে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল মার্কিন সেনার তত্ত্বাবধানে। দুই হাজার চার সালে তাকে ধরা হয় আমেরিকাতে, পরে রহস্যজনকভাবে ছেড়ে দেওয়া হয়। তারপরই সে হয়ে ওঠে বিশ্বের অন্যতম মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী। এটা কি কেবল ভুল ছিল, নাকি সচেতনভাবে সাজানো একটি চরিত্র? বিশেষজ্ঞরা বলেন, মধ্যপ্রাচ্যে অশান্তি তৈরি করে তেল, অস্ত্র এবং ভূরাজনৈতিক প্রভাব ধরে রাখাই ছিল লক্ষ্য। তাই সৃষ্টি করা হয় এক মৌলবাদী মুখোশ, যা ইসলামকে ব্যবহার করে কিন্তু ইসলামের একটুও অনুসরণ করে না। ঠিক এভাবেই আফগানিস্তানের তালেবান তৈরি হয় সোভিয়েতদের বিরুদ্ধে, পরে সেই তালেবানই হয়ে যায় শত্রু। একই কাহিনী ইরাকে, সিরিয়ায়, লিবিয়ায়। যুদ্ধের নামে ধ্বংস হয় রাষ্ট্র, সমাজ, পরিবার, আর দোষ দেওয়া হয় ইসলামকে।
কিন্তু বাস্তবতা হল, ইসলাম এই সংঘাতের জন্ম দেয়নি। ইসলামকে ব্যবহার করা হয়েছে যেন একটা ব্যবসায়িক পণ্য। জঙ্গিবাদকে বানানো হয়েছে প্রজেক্ট, এক অস্ত্রনির্ভর শিল্প। তাহলে প্রশ্ন করুন নিজেকে, সন্ত্রাসী কারা? যারা বোমা মারে, না যারা সেই বোমা বানায়, বিক্রি করে এবং লেনদেনের নীতিমালাও তৈরি করে? ইসলাম নয়, সত্যিকারের অপরাধী সেই অদৃশ্য হাত, যারা ইসলামের মুখোশ পরিয়ে চালিয়েছে রাজনৈতিক রক্তের খেলা। সুপ্রিয় দর্শক, প্রশ্নটা খুব সহজ। প্রকৃত মুসলমান কেমন? একজন প্রকৃত মুসলমান জানে ইসলাম মানে শুধু নামাজ বা রোজা নয়। ইসলাম মানে দয়া, সহানুভূতি আর ন্যায়ের পথে জীবনযাপন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার, সদাচরণ ও আত্মীয় স্বজনকে সাহায্য করার নির্দেশ দেন। সূরা নাহল আয়াত নব্বই। ইসলাম মানুষকে শেখায় ক্ষমা উত্তম প্রতিশোধের চেয়েও। নারী পুরুষ সমান মর্যাদার অধিকারী, দরিদ্রের হক তাদের সম্পদে আছে। যখন বিশ্ব মুসলমানরা রোজা রাখে, সেটা কেবল উপবাস নয়, আত্মসংযম, ধৈর্য এবং অন্যের কষ্ট অনুধাবনের শিক্ষা। যখন তারা দান করে, সেটা স্বপ্ন নয়, বাস্তবের ক্ষুধার্ত মুখের দিকে তাকিয়ে দায়িত্ববোধের হাত বাড়ানো। যখন তারা হজে যায়, তারা হয় সাদা কাফনের মতো এক পোশাকে, যেখানে নেই কোনো রাজা প্রজা, ধনী গরিব, কালো সাদা। এটা ইসলাম, সাম্যের ধর্ম। জঙ্গিবাদ সেটা শুধু হারাম নয়, এটা ইসলাম ও মানবতার বিরুদ্ধের যুদ্ধ। মুফতি মেনক বলেন, A true Muslim cannot even hug a cat. একজন মুসলমান যখন রাস্তার পাশে পানি রাখে, সেটা শুধু দান নয়, এটা তার ইমানের অংশ। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধর্ম হলো ভালো ব্যবহার। তাহলে বুঝতেই পারছেন, ইসলাম কেবল ধর্ম নয়, এটা মানবতা রক্ষার এক মহাপাঠ। যারা সত্যিকারের ইসলাম জানে, তারা কখনোই বোমা বা গুলি নয়, বরং ভালোবাসা, দয়া আর ন্যায়ের অস্ত্রই বেছে নেয়। দর্শক, ইসলাম কোনো জঙ্গির কারখানা নয়। ইসলাম তা সেই ধর্ম যেখানে একজন মানুষকে বাঁচানো মানে পুরো মানবজাতিকে বাঁচানো। ইসলাম যে ধর্ম শেখায়, মাফ করো তাকে যে তোমাকে কষ্ট দিয়েছে, ভালোবাসো তাকে যে ঘৃণা করে। যারা কুরআনের পবিত্র শব্দকে বিকৃত করেছে, যারা দয়া আর ন্যায়ের ধর্মকে বানিয়েছে রক্তের উপাখ্যান, সময় এসেছে তাদের চিনে নেওয়ার। ভুল বোঝো না ইসলামকে, প্রশ্ন করো তাদের যারা ইসলামকে হাতিয়ার বানিয়ে রক্তের রাজনীতি খেলছে। কারণ সত্যিকারের ইসলাম বন্দুকধারীর হাতে নয়, ভালোবাসার মানুষের হৃদয়ে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।